আমরা জানি যে ওয়াকফ সম্পত্তির মধ্যে যেমন পড়ে মাদ্রাসা মসজিদ ঈদগা কবরস্থান ইত্যাদি এবং যে সময় যারা এই সমস্ত কমিটির মধ্যে যুক্ত মসজিদ মাদ্রাসা তাও এই বিষয়ে এখনো সজাগ হয়নি ওয়াকফ বিল সংশোধন নিয়ে এখনো সজাগ হয়নি তাদের উদ্দেশ্যে মুসলিম কমিউনিটির উদ্দেশ্যে কি বলবেন আসলে ব্যাপারটা এমন একটা গুপ্ত বিষয় যেটা আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা এদের যারা দায়িত্বশীল তাদের জ্ঞাতার্থে এখনো সবার কাছে এসে পৌঁছায়নি আমরা চেষ্টা করছি সর্বস্তরের মানুষদের কাছে এবং হিন্দু মুসলিম সব ধর্মের শান্তিপ্রিয় মানুষদের কাছে বার্তাটা পৌঁছে দিতে এবং আমরা চাইব যে মসজিদ মাদ্রাসা ঈদগাহ কমিটি বা মোতআওয়াল্লি বা যারা যেখানে দায়িত্বশীল রয়েছেন আমরা যদি তাদেরকে যথার্থ বার্তাটা পৌঁছে দিতে পারি তারাও ইনশাল্লাহ আমাদের সঙ্গে সঙ্গ দেবে এটুকু আমরা আত্মবিশ্বাস রাখি এখনো পর্যন্ত যাদের আমরা সরাব হতে দেখিনি তারা এ বিষয়টি বিস্তারভাবে এখনো অবগত হতে পারিনি আমরা সর্বস্তরে সার্বিকভাবে চেষ্টা করছি তাদেরকে যুক্ত করার জন্য আশা করি আমরা খুব শীঘ্রই এই বার্তাটি সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে পারবো এবং সেদিন তাদেরকেও আমরা আমাদের সঙ্গে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার একটা কালা কানুন নিয়ে আসতে চলেছে যাতে এই সম্পত্তিগুলো তারা সরকারি সম্পত্তি হিসাবে ঘোষণা করতে পারে বিতর্কিত সম্পত্তি হিসাবে দেশবাসীর কাছে তুলে ধরতে পারে তার বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন চলছে আমরা পশ্চিমবাংলার বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আগামী উনিশে নভেম্বর মঙ্গলবার বেলায় একটায় কলকাতার শহীদ মিনারে একটা সমাবেশের ডাক দিয়েছি বিভিন্ন সংগঠনের যৌথ উদ্যোগেই হবে ফুরফুরা শরীফেও আমরা গিয়েছিলাম আজকে জামিয়া রহমানিয়াতে এসেছি অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সভা ছিল সেই সভাতে এবং সভার পরেও হজরত মাওলানা মুফতি আব্দুল কায়ুম সাহেবের সঙ্গে কথা হয়েছে এবং মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেবের সঙ্গেও কথা হয়েছে সুন্নতুল জামাতের কর্মীদের সভায় যাওয়ার জন্যে তিনি আহ্বান জানিয়েছেন আমরা খুশি সর্বত্র ইমাম সাহেবরা থেকে শুরু করে সবাই এই সমাবেশকে সফল করার জন্যে এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের হাতকে শক্তিশালী করার জন্যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমি আশা করব যে মোদী সরকার যে কালা কানুন নিয়ে আসতে চাইছে যে কানুনের ফলে আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ সমস্ত সম্পত্তিগুলোই আমাদের এই জাতীয় প্রতিষ্ঠানগুলোই যাতে বেদখল না হয় সেই জন্য শুরুতেই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে চোখে চোখ রেখে লড়াই করতে হবে সেই ইমানি শক্তি নিয়ে লড়াই করতে হবে আজকে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহারাষ্ট্রে একটি জনসভায় নির্বাচনী জনসভায় বক্তব্য রাখার সময় বলেছেন যে যত বিরোধী আসুক না কেন আমরা ওয়াকাফ সংশোধনী বিল পাশ করবই আমরা বলবো যে বেশি দিল্লির মসনদে বসে দেশের দায়িত্বশীল পদে বসে যদি বেশি বাঁধরামি করে তাহলে বাঁদর তাড়ানোর জন্যে মুসলমানরা তৈরি থাকবে এবং তার জন্যে যে লড়াই যে ভাষাতে করতে হোক সেই ভাষাতে সেই লড়াই করার জন্যে আমরা তৈরি আছি প্রস্তুত আছি আগামী মঙ্গলবার শহীদ মিনার থেকে আমরা নরেন্দ্র মোদীদেরকে উচ্চ স্বরে কলকাতা থেকে আওয়াজ দিয়ে দিল্লি পর্যন্ত ইনশাল্লাহ আমরা তা বুঝিয়ে দেবাসী আপনারা জানেন মানুষ পত্রই শান্তিপ্রিয় এবং আমরা ভারতবর্ষের ঐতিহ্য জানি সর্বধর্মের ধর্মের সমন্বয়ের দেশ এটি সুতরাং সব ধর্মের সঙ্গে সহ অবস্থান মিত্রতা এবং একে অপরের সঙ্গে কোঅপারেট করি এই দেশটা চলে তো আমরা মাঝে মধ্যে দেখছি আমাদের কেন্দ্র সরকার এমন কিছু বিষয়ের উপরে হস্তক্ষেপ করছে যেগুলো আমাদের ভাবাবেগে আঘাত করছে মানসিক অশান্তির কারণ তৈরি করছে সর্বোপরি আমাদের সর্বধর্মের মাঝে যে ভাতৃত্বের বন্ধন এর মাঝেও যেন ফাটল ধরতে আমরা লক্ষ্য করছি সেজন্য আজকে আমরা এই সমাবেশ থেকে এই বার্তা দিতে চাইছি যে আসুন আমরা সবাই সব ধর্মের মানুষ একই দেশের শান্তি সুশৃঙ্খল বজায় রাখতে কেন্দ্র সরকার এই এক পেশে। নীতির প্রতিবাদে আমরা সবাই সরব হই তাতে যার যা অধিকার সে উপভোগ করতে পারবে এবং আমরা সর্ব সব ধর্মের মানুষ মিলেই দেশটাতে শান্তি এবং সহ অবস্থানের সঙ্গে জীবন কাটাতে পারবো এটাই আজকের এই সমাবেশ থেকে আমরা বার্তা দিতে চাই যা আপনারাও আমাদের এই দাবির সঙ্গে কণ্ঠে কণ্ঠ মেলান তাতে সার্বিকভাবে ভবিষ্যৎটা আমরা দেশের জন্য ভালো মনে করছি আমরা দেখছি যে কখনো তিন তালাক কখনো এনআরসি আবার কখনো এই নতুন করে ওয়াকফ বিল ওয়াকফ বিল সংশোধনে এই নিয়ে বারবার মুসলিমদেরকে চেপে ধরার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার এই বিষয়ে কি বলবো দেখুন আমরা ইতিহাস থেকে যেটা জানতে পারি যখনই কোনো বাদশাহ কোনো সরকার জনগণের উপরে অত্যাচার করেছে তো জনগণের উপরে অত্যাচার করেছে মানেই তারা জনগণের মন থেকে মুছে গেছে সুতরাং আমরা কেন্দ্র সরকারের এই বারবার বিরোধী নীতি এবং একটি সম্প্রদায়ের পার্সোনাল হস্তক্ষেপ এর ভবিষ্যৎ এটাই যে এই সরকার জনগণের মুখ মন থেকে মুছে যাবে এটাই আমরা আত্মবিশ্বাসী আর যদি তারা সত্যি দেশের মাটিতে দেশের উন্নয়নে টিকতে চান তাহলে আমরা আজকের এই বার্তা দেব যে তারা একটি সম্প্রদায়ের উপরে এক পেশে কণ্ঠাসা নীতিটাকে পরিহার করুক তাতে তারা দেশের উন্নয়নের জন্য জনগণের কাছে তারা যথেষ্ট প্রিয় থাকতে পারবে কিন্তু যদি একটি জাতির উপরে একটি সম্প্রদায়ের উপরে বারবার প্রেসার করা হয় তাহলে একদিন এমন আসবে যেদিন জনগণ মন থেকে তাদেরকে মুছে সাতসাগরের সাত সমুদ্রে তাদেরকে নিক্ষেপ করতে বাধ্য হবে আমরা জানি যে ওয়াকফ সম্পত্তির মধ্যে যেমন পরে মাদ্রাসা মসজিদ ঈদগা কবরস্থান ইত্যাদি এবং যে যারা এই সমস্ত কমিটির মধ্যে যুক্ত মসজিদ মাদ্রাসা তাও এই বিষয়ে এখনো সজাগ হয়নি সংশোধন নিয়ে এখনো সজাগ হয়নি তাদের উদ্দেশ্যে মুসলিম কমিউনিটির কি আসলে ব্যাপারটা এমন একটা গুপ্ত বিষয় যেটা আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ এদের যারা দায়িত্বশীল তাদের জ্ঞাতার্থে এখনো সবার কাছে এসে পৌঁছায়নি আমরা চেষ্টা করছি সর্বস্তরের মানুষদের কাছে এবং হিন্দু মুসলিম সব ধর্মের শান্তিপ্রিয় মানুষদের কাছে বার্তাটা পৌঁছে দিতে এবং আমরা চাইব যে মসজিদ মাদ্রাসা ঈদগাহ কমিটি বা মুথুআলি বা যারা যেখানে দায়িত্বশীল রয়েছেন আমরা যদি তাদেরকে যথার্থ বার্তাটা পৌঁছে দিতে পারি তারাও ইনশাল্লাহ আমাদের সঙ্গে সঙ্গ দেবে এটুকু আমরা আত্মবিশ্বাস রাখি এখনো পর্যন্ত যাদের আমরা সরাব হতে দেখিনি তারা এ বিষয়টি বিস্তারভাবে এখনো অবগত হতে পারিনি আমরা সর্বস্তরে সার্বিকভাবে চেষ্টা করছি তাদেরকে এতে যুক্ত করার জন্য আশা করি আমরা খুব শীঘ্রই এই বার্তাটি সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে পারবো এবং সেদিন তাদেরকেও আমরা আমাদের সঙ্গে পাবো ইনশাল্লাহ আগামী উনিশে নভেম্বর কলকাতা শহীদ মিনার চত্বরে যে বিশাল এক মুসলিম পার্সোনাল ল বোর্ডের তত্ত্বাবধানে বিশাল এক প্রকাশ্য সমাবেশ হবে এই সমাবেশের জন্য মুসলিম কমিউনিটির উদ্দেশ্যে এবং অল ইন্ডিয়া সন্ন্যতল জামাতের ভক্ত অনুরক্ত মহিদিনদের উদ্দেশ্যে কি বলবেন দেখুন ব্যক্তিগত মতদৈন্যতা মতভেদ যার জায়গায় সেখানে থাকবে কিন্তু জাতীয় ইউসুতে আমরা সবাই এক ফলে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং আরও অন্যান্য সংস্থা সম্মিলিতভাবে যে সমাবেশটা ডাক দিয়েছে কেন্দ্র সরকারের এই কালা কানুন এবং এই হস্তক্ষেপের বিরুদ্ধে আমরা অল ইন্ডিয়া সন্ন্যের পক্ষ থেকে এই বার্তা সকলকে দেবো আপনারা ব্যক্তিগতভাবে বা ধর্মীয় মতবাদগতভাবে যিনি যে আমলের জায়গায় আছেন থাকুন আসুন আমরা সবাই অল ইন্ডিয়া মুসলিম অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লর পাশে দাঁড়াই ল বোর্ডের পাশে দাঁড়াই এবং কেন্দ্র সরকারের এই সংশোধনী বিলকে প্রত্যাহার করতে আমরা একান্তভাবে দাবি করি এবং সরকার সেটাকে ভাবুক এই প্রয়াস আমরা চালিয়ে যাই সেই জন্য আমি আহ্বান করব আগামী উনিশ তারিখে আপনারা সবাই সম্মিলিতভাবে আসুন সব রকমের মতভেদ মতদৈন্যতা নিজেদের ব্যক্তিগত কোন ভুলে যে জাতির স্বার্থে জাতির ঐক্যতায় স্বার্থে এবং মুসলমানদের ব্যক্তিগত সম্পদ রক্ষার্থে আমরা সবাই সম্মিলিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে এই সমাবেশটাকে সাফল্যমণ্ডিত করি